প্রকাশ্য দিবালোকে একটি মেয়ের সাথে অনৈতিক কাজে জড়িয়ে গেছে কিছু বখাটে পোলাপান। যে জায়গায় দিনের বেলাও কেউ আসে না, সেখানে এমন জায়গায় মেয়েটাকে নিয়ে আসার আসল রহস্যটা কি? এটাও তো একজনের বোন কিংবা কারো স্ত্রী। আর বাংলাদেশে অনেক হোটেল কিংবা রেস্টুরেন্টে অনেক মেয়েকে পাওয়া যায়, স্কুল ছাত্রী সহ কলেজ ছাত্রী আরো অনেকে রাত কিংবা দিনেও থাকে সেগুলাতে। কিন্তু এই টয়লেটে এই মেয়েকে নিয়ে আসার আসল কারণটা আসলে কি ছিল? এখানে দুইজন লোক কথাবার্তা বলতেছেন, আসলে তাদের মতলবটা হচ্ছে মেয়েটার সাথে অনৈতিক কাজে জড়িয়ে যাবে। আর মেয়েটাও স্ব ইচ্ছায় চলে এসেছেন। আর আমাদের আশেপাশে এমন অনেক মেয়েই রয়েছে যারা টাকার বিনিময়ে এমন অনৈতিক কাজে জড়িয়ে যায়। আর এই ভিডিওটি সম্পূর্ণ সতর্কতামূলক, কারণ আপনার আশেপাশে এমন মেয়ের অভাব নেই। আর যেটা দেখা যাচ্ছে, একজন মেয়েটাকে নিয়ে এসেছেন, আর একজন রিসিভ করেছেন, আর অন্যজন এসে মেয়েটাকে নিয়ে টয়লেটের ভিতর। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে এখানে কেউ কাউকে দেখলে বোঝাই যাবে না যে এখানে একটা মেয়ে মানুষ আছে। আর এমন প্রকাশ্য দিবালোকে মেয়ে মানুষ নিয়ে আসাটা কতটুক যৌক্তিক? সমাজের বাস্তব চিত্রটা আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আমরা আসলে দিন দিন শিক্ষিত হওয়ার নামে কি শিক্ষা গ্রহণ করছি? সার্টিফিকেট কিংবা স্কুল কলেজ পাশ করে যখন ভার্সিটিতে ভর্তি হয়, তখনই আমাদের টাকার প্রয়োজন পড়ে, আর সেখান থেকে আমাদের নষ্ট হওয়া। নষ্ট তো মূলত আমরা হচ্ছি না, নষ্ট করে দিচ্ছি সমাজকে, সমাজের বাস্তব চিত্র পাল্টে দিচ্ছি। আর আমরা দোষারোপ করি আইন কিংবা রাষ্ট্রের। আসলে আইন দ্বারা এরা পরিচালিত হয় না, এদের মূল কাজটাই হলো সমাজের কিছু চিত্র তুলে আমাদেরকে নষ্ট করে দেওয়া। আর আমাদের আশেপাশে এই কথাগুলো অনেকেই শুনে থাকে, কিন্তু আমরা আসলে কতটুকু মানি, কতটুকু মেনে কাজ করি? আমরা যদি সতর্কতা অবলম্বন করতাম, তাহলে সমাজের চিত্র অন্যদিকে যেতে পারত, সমাজটা ভালো হতো। কিন্তু সমাজকে তো আমরাই নষ্ট করে দিচ্ছি। বাবা, চাচা, ভাই, পুত্র কিংবা আপনার আপন বন্ধু যদি মেয়ে মানুষ দেখে, তাহলেই উগ্র হয়ে ওঠে, কে কার আগে মেয়েটার দিকে তাকাবে। আর ইসলাম বলে মেয়েদের দিকে মেয়েদের দিকে তাকালেই চোখের গুনাহ হবে, কিন্তু আমরা একবার তাকানোর পর আরেকবার দেখি মেয়েটা কতটা সুন্দর, আর পরক্ষণেই একজন চলে আসে এখানে।
হয়তোবা তার টয়লেটের খুব চাপ দিয়েছিল, কিন্তু সে তো জানে না এখানে আসলে কি হচ্ছে। তাই তো আমরা এমনভাবে যদি চলতে থাকি তাহলে হয়তোবা আমাদের সমাজ আর এমন থাকবে না। সমাজের বাস্তব রূপ পাল্টে গিয়ে পরবর্তী দশ বছর আগে কি হবে, পরবর্তী দশ বছর পর কি হবে, সেটার নজির সেটার নজির দেখিয়ে দিচ্ছি। তাই তো আমাদের এখান থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ বানানো নাটক, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। আপনাদেরকে সতর্কতা করার জন্যই ভিডিওটি বানানো হয়েছে। আসলে এটা সতর্কতারই একটা কন্টেন্ট ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেহের যত্ন নেবেন।